আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে যারা কিনা মিড রেঞ্জ বাজেট থেকে শুরু করে হাই রেঞ্জ, মোটামুটি হাই রেঞ্জ বাজেটের মধ্যে যারা ফ্ল্যাগশিপের স্বাদ নিতে চান, এরকম ফোন যারা নিতে চান, ফ্ল্যাগশিপ ফোনগুলো, সেইগুলো নিয়ে হাজির হলাম রিয়েলমি, ওয়ানপ্লাস, অনর এবং মোটরোলার ফোনগুলো নিয়ে। সো সবগুলোই লেটেস্ট প্রোডাক্ট। শুরু করতে যাচ্ছি প্রথমে হচ্ছে রিয়েলমি দিয়ে। যারা রিয়েলমি লাভার আছেন তাদের জন্য কিন্তু দেখতেই পাচ্ছেন রিয়েলমির GT 7, মোটামুটি মিড রেঞ্জ বাজেটের মধ্যে যারা কিনা গেমিং ডিভাইস খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে, কারণ এটাতে 7000 এমএইচের টাইটান ব্যাটারি ব্যবহার করেছে, যা কিনা আপনাকে এক চার্জে অনায়াসে 2 দিন পর্যন্ত আপনাকে নিয়ে যাবে যদি হাই লেভেলের গেমিংয়ে করেন তাহলে। আর যদি মোটামুটি মাল্টিটাস্কিং করেন তাহলে কিন্তু 3 দিন অনায়াসে চলে যাবে। 7000 এমএইচের ব্যাটারি রয়েছে, প্লাস হচ্ছে ডিমেনসিটি 9400-এর চিপসেট রয়েছে। সো অসাধারণ পারফরমেন্স পাবেন এটাতে। আর 120 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। সো 40-50 মিনিটের মধ্যে ফুল চার্জ করতে পারবেন 7000 এমএচের ব্যাটারি, আর সাথে হচ্ছে 120 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। তো তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়ান প্লাসের একটা ডিভাইস, ওয়ান প্লাস 13। এটা কিন্তু মোটামুটি চাহিদা রেঞ্জের মধ্যে সবচেয়ে চাহিদাপূর্ণ একটা রয়েছে। তা ওয়ান প্লাস 13, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে 12 256 জিবি ভেরিয়েন্ট, একদম অরিজিনাল সিলপ্যাক করা, দেখতেই পাচ্ছেন সিলপ্যাক প্রোডাক্ট। তো এই ধরনের অসাধারণ সিলপ্যাক প্রোডাক্ট পেতে হলে অবশ্যই মোবিজোনে চলে আসতে হবে। আর তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়ান প্লাস 13 আর। ওয়ান প্লাস 13 আর, এটা কিন্তু স্ন্যাপড্রাগনের ইলিট প্রসেসর ব্যবহার করেছে, সবচেয়ে লেটেস্ট প্রসেসর, অসাধারণ পারফরমেন্স, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি। আর ব্যাটারিতেও পেয়ে যাচ্ছেন 6000 এমএচের ব্যাটারি, 100 ওয়াটের fast charging support. So overall যদি বলি তাহলে ফ্ল্যাগশিপের মধ্যে যদি হাই রেঞ্জ বাজেটের মধ্যে মোবাইল নিতে চান তাহলে এটা সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে। আর তারপর যদি দেখাই 13T, যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপের স্বাদ নিতে চান তাদের জন্য হচ্ছে এটা। এটা স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর ব্যবহার করা হয়েছে, কিন্তু এটার প্রাইস কিন্তু ওটা থেকে আরেকটু কম। আর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে, কারণ প্রাইস সবসময় আপ ডাউন করে। তো যারা মোবাইল নিতে চাচ্ছেন আমাদের থেকে, তারা অবশ্যই আসার আগে আমাদেরকে ইনবক্স করে নেবেন যে আপনারা কোন ডিভাইসটি নিতে চাচ্ছেন, সেটার প্রাইস, কালার সব কিছু জেনে নিতে পারবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো তারপর যেটা বলতে চাচ্ছিলাম, ওয়ান প্লাস 13T, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর ব্যবহার করা হয়েছে, 12 256 জিবি ভেরিয়েন্ট। আর তারপর যেটা সেটা হচ্ছে অনরের অনর ম্যাজিক 7 প্রো। অনর লাভাররা কিন্তু এটা সবচেয়ে পছন্দনীয় একটা ডিভাইস, অনর ম্যাজিক 7 প্রোটা। সো এটাতেও কিন্তু স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর ব্যবহার করা হয়েছে, তার সাথে আপনার 5000 এমএচের ব্যাটারি রয়েছে এবং 100 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। তো যারা অনরের মধ্যে মোবাইল নিতে চাচ্ছেন ফ্ল্যাগশিপ ডিভাইস, তারা কিন্তু এটা দেখতে পারেন, একদম সিলপ্যাক অথেন্টিক প্রোডাক্ট। তো তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে মোটরোলার এজ 50 আলট্রা। এজ 50 আলট্রা, এটা হচ্ছে আপনার 12 512 জিবি, অনরটাও ছিল 12 512 জিবি।
হ্যাঁ, এটা হচ্ছে 12 512 জিবি 850 আলট্রাটা। সো যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ফোন নিতে চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হতে পারে। স্ন্যাপড্রাগন প্রসেসর ব্যবহার করা হয়েছে, তারপর আপনার 4500 এমএচের ব্যাটারি রয়েছে, 125 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে এটাতে। সো চার্জিং নিয়ে কোনো প্যারা খেতে হবে না। যারা কিনা গেমিং, মাল্টিটাস্কিং এবং ক্যামেরার জন্য মোবাইল নিতে চান, তারা কিন্তু ইজিলি এটা নিতে পারেন, বেস্ট চয়েস হতে পারে। তো এই ফোনগুলো নিয়ে যদি আপনাদেরকে নিতে হয়, তাহলে অবশ্যই কিন্তু মোবিজোনে চলে আসতে হবে। কুরিয়ারে নিতে চাইলে কুরিয়ারও নিতে পারবেন, আমাদেরকে ইনবক্স করতে হবে সেক্ষেত্রে। আর যারা সরাসরি শপ পিক আপ করতে চাচ্ছেন, তাদেরকে চলে আসতে হবে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লাইন, হাসিনা শপিং সেন্টারে। আসলে এই ডিভাইসগুলো আপনারা নিজ হাতে দেখে শুনে ভালোভাবে চেক করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।